Second Order Reaction আছে হচ্ছে আজকের টপিক। তো Second Order Reaction হচ্ছে গিয়ে যখন আমরা দেখব একটা রিয়াকশানের রেট, মানে যে রিয়াকশানের রেটটা সেই রিয়াকশানের কনসেন্ট্রেশনের পাওয়ারের সেকেন্ড মানে সেকেন্ড পাওয়ারের সাথে প্রপোর্শনাল বা সমানুপাতিক হয়, তাদেরকে আমরা বলে থাকি হচ্ছে দ্বিতীয় ক্রমের বিক্রিয়া বা second order reaction, like this. এটা হচ্ছে মেন। তো Second Order Reaction হচ্ছে একটা, এখানে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে এটার রেট ইকুয়েশন বা আমাদের হার সমীকরণ। সেটা আবার কি ইন্টিগ্রেটেড রেট ইকুয়েশন বা আমাদের সমাকলিত হার সমীকরণ। এবার সেই যে রেট ইকুয়েশন, সেই রেট ইকুয়েশনটা বার করতে হলে সবার আগে আমি ধরে নিচ্ছি একটা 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 ইকুয়েশন আছে, একটা একটা রিয়াকশন হচ্ছে হাইড্রোজেন প্লাস আয়োডিন থেকে H I, that is hydro iodic acid, মানে দুটো আয়োডিন, মানে দুটো এইচ আই ব্যালেন্স করলে আমি ধরছি ইনিশিয়ালি কোনো এই রিয়াকশানের যে রেট, ইনিশিয়ালি রিয়াকশানের যে রেট সেটা হচ্ছে আমি ধরে নিচ্ছি ইনিশিয়ালি রিয়াকশানের রেট হচ্ছে আমি ধরে নিলাম এইটার মানে এইটার কনসেন্ট্রেশন এ, আয়োডিনের কনসেন্ট্রেশন বি, এখানে ইনিশিয়ালি বা প্রাথমিক অবস্থায় কিছু তৈরি হয়নি। এবার যখন কিছু সময় পরে বা আফটার টি টাইম সেইখানে কিছুটা পরিমাণ মানে ডিসোসিয়েশন হয়েছে, এ থেকে কিছুটা ডিসোসিয়েশন হয়েছে এক্স এর, আর বি থেকে কিছুটা এক্স এর ডিসোসিয়েশন হয়েছে, তার জন্য এখানে তৈরি হয়েছে এক্স। কিন্তু এখানে যেহেতু স্টয়সিওমেট্রি টু আছে তার জন্য টু এক্স তৈরি হচ্ছে। এমন না যে এখানে দুবার এক্স আমাদের ডিসোসিয়েট হয়েছে মানে এখানে টু এক্স হয়েছে, ওরকম না। যে স্টয়সিওমেট্রি থাকবে সেইটার করেসপন্ডিং আমাদের এখানে কনসেন্ট্রেশনটাকে লিখতে হবে। এইবার আমি যেটা বল বলছি যে আমি যেটা বলছি এবার যে সাপোজ কোনো একটা রিয়াকশান আছে এরকম, মানে আমি ধরে নিলাম যে এই রিয়াকশানটার পার্টিকুলারলি এই রিয়াকশানটার ক্ষেত্রে আমি বলছি পার্টিকুলারলি এই রিয়াকশানটার ক্ষেত্রে যে একটা রিয়াকশান, এই রিয়াকশানটা রেট যদি মাইনাস ডি এক্স মানে ডিএইচটি বা বা ডিসিডিটি হয়, সেইটা কার সাথে হয় এটা আমি ধরে নিলাম রেট কনস্ট্যান্ট কে টু। এটা কার কার সাথে হয়? কনসেন্ট্রেশন অফ হাইড্রোজেন, এটার পাওয়ার ওয়ান কারণ ওটা স্টয়সিওমেট্রি ওয়ান ছিল, ইন্টু কনসেন্ট্রেশন অফ আয়োডিন তার পাওয়ারে ওয়ান। এবার যদি পাওয়ার দুটোকে অ্যাড করে দেওয়া হয় আর সেইটা যদি রেটের সাথে আমরা প্রপোর্শনাল নিই তাহলে one plus one that is two, সেটা আসে হচ্ছে Second Order Reaction বা দ্বিতীয় ক্রমের বিক্রিয়ার ক্ষেত্রে। এবার আমরা দেখছি যে আমরা আফটার টি টাইম এ যে এ মানে এক্স হাইড্রোজেনের কনসেন্ট্রেশন হচ্ছে এ মাইনাস এক্স আর এটা হচ্ছে হাইড্রোজেনের, আর যদি আয়োডিনের কনসেন্ট্রেশন দেখি আফটার টি টাইম, সেটা হয়েছে বি মাইনাস এক্স, ঠিক আছে? এইবার এই দুটোকে আমি এখানে বলছি, বসাচ্ছি, এই ভ্যালুগুলোকে আমি জাস্ট এখানে পুট করছি। এই ভ্যালুগুলোকে জাস্ট আমি এখানে পুট করছি। আচ্ছা, তো আমি পুট করি যদি ইকুয়েশনের মধ্যে এটাকে, এই দুটো ডেটাকে যদি আমি জাস্ট পুট করি যে minus minus d dt of a minus x into b minus x, that is equals to k two into আমাদের এখানে আসে হচ্ছে a minus x into b minus x। এবারে মোটামুটি আমরা ডিফারেন্সিয়েট যদি এটাকে করি, এবারে ডিফারেন্সিয়েট যদি এটাকে করা হয়, তাহলে ক্যালকুলাসের অ্যাকর্ডিং টু ক্যালকুলাস সেখানে আমাদের আসে হচ্ছে আলটিমেটলি এ আর বি যেহেতু কনস্ট্যান্ট, তার জন্য এই দুটো আসে হচ্ছে এরকম অনেকটা, as a and b is are the constants, that is why এখানে আমাদের minus d dt of a minus x b minus x ultimately আসবে d dt of minus x। তাহলে আলটিমেটলি এখানে চলে আসে আমাদের হচ্ছে ডিএক্স ডিটি, এইটা equals to k two into a minus x into b minus x। এইটা তো আমাদের গেল, কিন্তু এইটাকে আমাদের একটু অ্যারেঞ্জ করতে হবে ইকুয়েশনটাকে। কি করে অ্যারেঞ্জ করা হবে? আমরা ক্যালকুলাসের নর্মাল রুলস জানি, মানে কেমনভাবে করতে হয় ক্যালকুলাসের আমি রুলস বেকার বলছি না, কারণ টাইমটা বেকার বেকার ওয়েস্ট হবে। এবার অ্যারেঞ্জ করব কেমনভাবে? অ্যারেঞ্জ করার একটা প্রসেস আছে। অ্যারেঞ্জ করার প্রসেস বলতে ওটা পুরোটাই ক্যালকুলাস বেসড প্রসেস। এটা কেমন? আমি যদি এরকম করি যে dx by a minus x into b minus x equals to k two into dt, এই যে পোর্শনটা আমরা দেখছি, এই যে পোর্শনটা আমরা দেখছি, এইটুকু যে পোর্শনটা আমরা দেখছি না, এই পোর্শনটাকে বলা হয় হচ্ছে এই এই পোর্শনটা, মানে এই ধরনের যে ডিফারেন্সিয়াল ইকুয়েশন বা অবকল সমীকরণ, এটা বলে পার্শিয়াল ফ্র্যাকশন। তো পার্শিয়াল ফ্র্যাকশনের প্রবলেমগুলো কী করে করতে হয় সেটা তো নর্মাল ক্যালকুলাস বেসড প্রবলেম একটা, মানে এখানে আমাদের অ্যাডজাস্ট করতে হয় জিনিসগুলোকে। তো অ্যাডজাস্ট করার পরে জিনিসগুলো আসতে, আমি অ্যাডজাস্ট করে বরং দেখিয়ে দিই, আদারওয়াইজ একটুখানি প্রবলেম হতে পারে। তো কী করে সলভ করতে হয় জিনিসটা কিচ্ছু না, জিনিসটা সলভ করার সময় জিনিস একটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে ইকুয়েশনে কোনো চেঞ্জ না আসে। চেঞ্জ আসবে না ইন the sense, যা প্লাস মাইনাস ডিভিশন মাল্টিপ্লিকেশন হবে সব যেন আন্ডার কন্ট্রোল থাকে, মানে যেন কোনো চেঞ্জ কিচ্ছু না হয়। যেমন আমি করছি এটা dx by a minus x into b minus x করা হচ্ছে, b minus x equals to k two dt. এবার দুই দিকে ইন্টিগ্রেট করে দিচ্ছি, কে টু তো কনস্ট্যান্ট, তার জন্য ইন্টিগ্রেশনের ওটার বাইরে থাকবে। এইবার এইটাকে সলভ করতে গেলে আমি একটা কাজ করছি, ওপর নিচে বি মাইনাস এ দিয়ে আমি মাল্টিপ্লাই করছি। একটা তো থাকবে আমাদের ইন্টিগ্রেশনের বাইরে, নিচে ডিনোমিনেটরে একটা থাকবে, নিউমারেটরে একটা থাকবে। One by b minus a আসছে একটা, আর ওপরে ইন্টিগ্রেশনে আসছে বি মাইনাস এ। আমি একটু দূরে লিখছি কারণ আছে। ডিএক্স তলায় আসছে আমাদের a minus x into b minus x, এদিকে কে টু টি, ঠিক আছে, প্লাস এখানে আপাতত আমি সি দিয়ে দিলাম কনস্ট্যান্ট, ঠিক আছে। এরপর আমি অ্যাডজাস্ট করার জন্য এটাকে একটা কাজ করব, আমি এখানে বি আচ্ছা, তো আমি টোটাল যে ইকুয়েশনটা পেলাম আলটিমেটলি আলটিমেটলি যে ইকুয়েশনটা পেলাম, আমি এটাকে ডিলিট করছি। আলটিমেটলি যে ইকুয়েশনটা পেলাম one by b minus a integration b minus a পেয়েছি। এবারে বি মাইনাস এ আমি এরকমভাবে লিখছি, b minus x minus of a minus x by a minus x into b minus x যেমন ছিল থাক, equals to k two t plus c.
এবার সেপারেশন করে দিচ্ছি, সেপারেট করে দিচ্ছি জিনিসটাকে। ওয়ান মাইনাস বি মানে one by b minus a integration over b minus x whole divided by a minus x into b minus x. Ultimately এটা এটা ক্যান্সেল হয়ে গিয়ে ওয়ান বাই এইটা ইন্টু ডিএক্স আছে, পুরোটা পুরোটা ইন্টু ডিএক্স আছে। এইবার হলে আলটিমেটলি আসবে ডিএক্স বাই, এখানে এইটা এইটা কেটে গেলে এ মাইনাস এক্স পড়ে রইল, মাইনাস একইভাবে আমি করছি কি এইটা a minus x by a minus x into b minus x, তাহলে a minus x a minus x cancel হয়ে গেলে আলটিমেটলি থাকবে কি b dx by a minus x equals to kt plus c রইল। আচ্ছা, তাহলে এবার আমি পাচ্ছি one by b minus a into integration over কি, মানে integration over dx by b min a minus x পাচ্ছি আমি, এই হ্যাঁ এম এ মাইনাস এক্স পাচ্ছি। তাহলে আলটিমেটলি আমরা জানি ইন্টিগ্রেশন ওভার ডিএক্স বাই, যাই হোক আমাদের যদি এম এক্সের যদি ইন্টিগ্রেশন এম মাইনাস এক্স যদি ইন্টিগ্রেট করি তাহলে আসে আলটিমেটলি লগ ই বেসে এক্স প্লাস সি। এইটা হচ্ছে আমাদের ইন্টিগ্রাল মানে ইন্টিগ্রেশনের ফর্মুলা, এটা তো আমরা জানি, সবাই জানি এই ফর্মুলাটা আমরা। এরপর এইটা করার পর ওইটার ফর্ম্যাটেই আমাদের আছে, তাহলে আমাদের আলটিমেটলি আসবে কি, আমাদের এদিকে আসবে minus log of a minus x, আর এদিকে একটা মাইনাস ছিল, মাইনাস মাইনাসে প্লাস হয়ে গিয়ে লগ অফ ই বেস, এটা e base b minus x equals to k two t plus c তো আগে ছিলই। আচ্ছা, এবার আমি একটুখানি এটাকে সাজিয়ে নিলেই কী পাবো, যে এটা আমার কিসের format, log of a minus log of b, তাহলে log of a by b ultimately আসবে, রাইট? তাহলে one by b minus a equals to log of log of e base b minus x by a minus x equals to k two t plus c আসছে। এইবার আমি সি এর ভ্যালুটা বার করবো। আচ্ছা, যখন যখন টি জিরো মানে যখন রিয়াকশন শুরু হয়নি তখন ডিসোসিয়েশন কি হয়েছিল? হয়নি নিশ্চয়ই, তার তার জন্য এক্সও জিরো। এবারে এই যে পুরো ডেটাটাকে না আমি ওই ইকুয়েশনটায় পুট করি, পুট করে দেখা যাক কী পাই। পাওয়া যাচ্ছে পাওয়া যাবে কি one by b minus x থাকছে থাক, লগ অফ কী ছিল b minus x by a minus x, তাহলে বি মাইনাস এক্সটা কী হয়ে যাবে, বি হয়ে যাবে, আর এ মাইনাস এক্সটা কী হবে, এ হয়ে যাবে, তাহলে বি বাই এ থাকবে পরে। ই বেসে কে টু টি প্লাস, আচ্ছা এখানে টি তো আর থাকবে না, সরি টি তো আর থাকবে না, টিটা আর থাকবে না, জিরো হয়ে যাবে। আলটিমেটলি এখানে সি চলে আসবে। তাহলে সি এর এই ভ্যালুটাকে ওখানে আমি বসিয়ে দিই। যদি ভ্যালুটাকে বসিয়ে দিলে আমরা এই পাশে যদি নিয়ে আসি, তাহলে one by b minus a common পাবো। One by b minus a common নিয়ে আমরা যদি করি আলটিমেট, হ্যাঁ, করার পরে আমরা পাবো কি যে log of e base a b minus x by a minus x minus log of, আমি লগটা তলায় লিখছি, log of b by a whole equals to k two into t plus c। এটা আবারও এ মাইনাস বি, মানে log of a minus log of b, এটা মানে log of a by b এর ফরম্যাটে পড়েছে। তার মানে এবার আলটিমেটলি আমরা পাবো হচ্ছে b minus a into log of e base a a into b minus x R log of B base, মানে বাই লগ অফ বি বেসে a into b into a minus x, এই গোটাটা equals to k two t হয়ে গেল। তাহলে আলটিমেটলি এখান থেকে আমরা কে টুর ভ্যালু কী পাবো? কে টুর ভ্যালু পাবো হচ্ছে আমাদের one by b minus a into t into log of b e base a b into a minus x by a into b minus x। এই হচ্ছে আমাদের second order reaction. Thank you for watching.